অগ্রসর হচ্ছে। আপনারা সবাই সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে র্যালি শেষে এই মঞ্চে এসে আসন গ্রহণ করবেন এবং নিজ নিজ ইউনিয়নের ব্যানার সহ আপনারা মঞ্চের চতুর্দিকে বসে পড়বেন। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকে এই পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবার পরিবারবর্গকে যারা হত্যা করেছিল তাদের ধিক্কার জানাই, তাদের ঘৃণা জানাই। আজকের এই মঞ্চ থেকে আমরা দাবি জানাই, যে সমস্ত দুষ্কৃতিকারী, যে সমস্ত আলবদর রাজাকার বঙ্গবন্ধুর খুনি আজও দেশের বাইরে আছে, তাদেরকে দেশের নিয়ে এসে আইনের কাঠগড়ায় দাঁড়াবার জন্য আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। উনিশশো পঁচাত্তরের এই পনেরোই আগস্ট বাংলার মীরজাফর খন্দকার মোশতাকের নেতৃত্বে কিছু কুচক্রী মহল এই জাতির পিতাকে স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার বর্গকে হত্যা করেছিল। আজ এই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে পরিণত হয়েছে। জাতি উপলব্ধি করেছে আজকে। ইতিমধ্যে আমাদের র্যালি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মাননীয় জাতীয় সংসদ সদস্য শিবলী সাদিকের নেতৃত্বে ইতিমধ্যে আমাদের র্যালি নবাবগঞ্জের বিশেষ বিশেষ শহর প্রদক্ষিণ শেষে আমাদের মঞ্চের দিকে মঞ্চে চলে এসেছে। আপনারা বিভিন্ন ইউনিয়নের যে সমস্ত নেতাকর্মী আপনাদের র্যালি সহ আপনাদের র্যালি সহ মঞ্চে সুশৃঙ্খল ভাবে চলে আসুন। আমাদের র্যালি শেষে আলোচনা সভা শুরু হবে। ইতিমধ্যে আমাদের র্যালি নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে বিশাল র্যালি ইতিমধ্যে নবাবগঞ্জের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আমাদের মঞ্চে এসে অবস্থান করেছেন। আমি আমাদের নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মাননীয় জাতীয় সাংসদকে ধন্যবাদ জানাই। আজকের এই র্যালি শেষ করে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সেই সঙ্গে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য।
বিভিন্ন ইউনিয়নের যে সমস্ত র্যালি ইতিমধ্যে নবাবগঞ্জের বিশেষ বিশেষ সড়ক প্রদক্ষিণ করে আপনারা আস্তে আস্তে আপনাদের ব্যানার সহ ব্যানার সহ আপনারা মঞ্চে চলে আসুন। আমাদের মাননীয় প্রধান অতিথি এবং সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমি আমাদের আলোচনা সভা এখন শুরু হবে। পনেরোই আগস্টের এই শোক র্যালিতে যে সমস্ত নেতাকর্মী আমাদের এই শোক র্যালিতে অংশগ্রহণ করেছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে নয়টি ইউনিয়ন থেকে যে সমস্ত নেতাকর্মী এসেছেন, সেই সঙ্গে আমার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনকে এমপি শিবলী সাদিকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এমপি শিবলী সাদিকের পক্ষ থেকে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা যারা বিভিন্ন ইউনিয়ন থেকে যে সমস্ত ব্যানার নিয়ে এসেছেন, দয়া করে মাঝখানে টাঙ্গিবেন না, সাইডে ওই যে সাইড দিয়ে উপরে উপরে সাইডে টাঙ্গাবেন বাঁশ দিয়ে। কেউ ব্যানার মাঝখানে টাঙ্গাবেন না, আমাদের প্যান্ডেলের সাইড দিয়ে টাঙ্গিয়ে দেবেন সুন্দর করে। ইতিমধ্যে মহিলা আওয়ামী লীগের নেতৃত্বে মহিলা আওয়ামী লীগের নেতৃত্বে একটা বিশাল র্যালি, বিশাল র্যালি আমাদের মহিলা আওয়ামী লীগের নেতৃত্বে একটা বিশাল র্যালি আমাদের মঞ্চের দিকে চলে এসেছে। আমরা নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই এই নবাবগঞ্জ উপজেলার যে সমস্ত নেতাকর্মী আজকের এই পনেরোই আগস্টের অনুষ্ঠানে এই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার মাগফিরাত কামনা করার জন্য যারা আজকের এই অংশগ্রহণ করেছেন সবাইকে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ তথা এমপি শিবলী সাদিকের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের পাশাপাশি আমার নবাবগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের আওয়ামী যুবলীগ যারা মুক্তিযোদ্ধা আছেন তারা সবাই মঞ্চে এসে আসন গ্রহণ করুন। ইতিমধ্যে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এই মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে। আমরা নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি তথা সমস্ত নেতা কর্মীকে নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নবাবগঞ্জ উপজেলা ছাত্রলীগের একটি বিশাল র্যালি ইতিমধ্যে নবাবগঞ্জের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আমাদের।
মঞ্চের দিকে আসতেছে। আমরা নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং এমপি শিবলী সাদিকের পক্ষ থেকে সবাইকে
দশ কেজি খাবার দাও তো, দশ কেজি এই লিটন ভাই নাও তো।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
এ আর আছে পাঁচ পাকে।
নবাবগঞ্জ।